সমাজে মেয়েদের উপস্থিতি না থাকলে কোনো সমাজ সামনের দিকে এগিয়ে যেতে পারে না। মেয়েরা কোনো অংশে কম নয়। সোমবার পুর নিগমের 39 নম্বর ওয়ার্ডের কনফারেন্স হলে এক অনুষ্ঠানে একথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
মুস্কান প্রকল্পে বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচির অঙ্গ হিসেবে সোমবার শিশু কন্যাদের সংবর্ধনা দেওয়ার অনুষ্ঠান হয়। পশ্চিম জেলা প্রশাসন, সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা ও পুর নিগমের 39 নম্বর ওয়ার্ডের তরফে হয় সংবর্ধনা অনুষ্ঠান। এদিন ওয়ার্ডের কনফারেন্স হলে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বিধায়িকা মীনা রানী সরকার, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মন, পশ্চিম জেলার জেলা শাসক সহ অন্যান্যরা। আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী তুলে ধরেন ডাবল ইঞ্জিন সরকারের সময়ে নেওয়া মহিলাদের জন্য সরকারি কর্মসূচিগুলি। তিনি জানান, পূর্বতন বাম সরকারের সময়ে রাজ্যে যেখানে ছিল 4000 স্বসহায়ক দল, সেই জায়গায় বর্তমান সরকারের সময়ে তা বেড়ে হয়েছে 57,000 প্রায়। টিএসআর এ মহিলাদের নিয়োগ করা হয়েছে। তিনি বলেন, মেয়েরা কোনো অংশে কম নয়। একটি ঘরের মধ্যে মেয়ে না থাকলে সেই ঘর কোনোদিন সুন্দর হতে পারে না।
আজকে আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার, আমরাও সেদিকে আমরা নজর দিয়েছি। একটা ঘরের ভিতরে যদি মেয়ে না থাকে, ঘর কোনো অবস্থায় সুন্দর হতে পারে না, কোনো দিন সম্ভব না। সমাজেও যদি মেয়েদের উপস্থিতি না থাকে, কোনো অবস্থায় সেই সমাজ সামনের দিকে এগিয়ে যেতে পারে না। কেন এটা 50-50 হবে না?
মুখ্যমন্ত্রী এদিন আরো বলেন, নারী সশক্তিকরণের কথা বলার সঙ্গে সঙ্গে কাজও বর্তমানে করা হচ্ছে। মহিলাদের নিরাপত্তা দেওয়ার বিষয়ে সরকার খুব কঠোর। 9টি মহিলা থানা চালু করা হয়েছে।
এবং ত্রিপুরা রাজ্যে যেহেতু শান্তি শৃঙ্খলা বজায় আছে, এখানে পরিবেশ এত সুন্দর, সব মা বাবারা কিন্তু খুশি। এবং নিরাপত্তা দেওয়ার বিষয়ে আমাদের সরকার খুব এই ব্যাপারে খুব স্ট্রিক্ট। এবং যে কারণে আপনারা সবাই জানেন যে 9টা মহিলা থানা আমরা করেছি।
এদিন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী নির্বাচিত শিশু কন্যাদের হাতে চেক তুলে দেন। প্রতি মাসে তারা 4000 টাকা করে পাবেন। Bureau report, news today.